আপনি কি জানেন নিয়মিত আইসক্রিম খেলে কোন রোগের আশঙ্কা বাড়ে? কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? একশো বছর না হলে কোন গাছের ফল ধরে না? কী কারণে মানুষের শরীরে বেশি রোগ হয়? কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি খেলে পেটের জমে থাকা অ্যাসিডিটি দ্রুত কমে? গোলমরিচ, আদা, লেবু নাকি কালো জিরা? সঠিক উত্তরটি হলো আদা। কোন ফল খেলে মানুষ তাড়াতাড়ি মোটা হয়? আম, জাম, তরমুজ নাকি কাঁঠাল? সঠিক উত্তরটি হলো সৌদি আরব।
সঠিক উত্তরটি হলো কাঁঠাল।
কি খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? বাদাম, কলা, কিশমিশ নাকি মাংস? সঠিক উত্তরটি হলো কিশমিশ। কিশমিশে জলের পরিমাণ বেশি, যা আপনার ত্বককে হাইড্রেট করতে সহায়ক। এটি ব্যবহারে আপনার ত্বক উজ্জ্বল হয়। কিশমিশ অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এতে ত্বকের রং উন্নত হয়। এছাড়া ত্বকে কিশমিশের জল ব্যবহার করলে ত্বক সুস্থ থাকে। যারা প্রতিদিন কিশমিশের জল পান করেন তাদের ত্বক উজ্জ্বল হয়। কিশমিশ ভিটামিন সি এবং আয়রন সমৃদ্ধ, যা চুল ও ত্বকের উন্নতি ঘটায়। একশো বছর না হলে কোন গাছে ফল ধরে না? কলা গাছ, বাঁশ গাছ, তেঁতুল গাছ নাকি জাম গাছ? সঠিক উত্তরটি হলো বাঁশ গাছ। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? তেতো, মিষ্টি, টক নাকি ঝাল খাবার? সঠিক উত্তরটি হলো ঝাল খাবার।
অনেকেরই মশলাদার খাবার খাওয়ার অভ্যাস আছে, কিন্তু মশলাদার খাবার খালি পেটে খেলে খাবার দ্রুত হজম হয় না। এগুলি পরিপাকতন্ত্রে প্রদাহ সৃষ্টি করে, যা পাকস্থলীর ক্ষতি হয়। এই কারণেই বলা হয় যে কোনো অবস্থাতেই সকালে মশলা ও বেশি ঝাল দিয়ে রান্না করা মশলাদার খাবার খাওয়া ভালো নয়। দিনের বেলা ঘুমালে শরীরে কোন রোগের বাসা বাঁধে? ডায়াবেটিস, জন্ডিস, হৃদরোগ নাকি স্নায়ুরোগ? সঠিক উত্তরটি হল স্নায়ুরোগ। কোন পাখি তার ওজনের চেয়ে বেশি ওজনের বড় ডিম পাড়ে? পেঙ্গুইন, কিউবি, ঈগল নাকি বাজ পাখি? সঠিক উত্তরটি হল কিউবি পাখি। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হয়? মুগ ডাল, মটর ডাল, মসুর ডাল নাকি খেসারি ডাল? সঠিক উত্তরটি হল মসুর ডাল। কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য মসুর ডাল খাওয়া ক্ষতিকর, কারণ মসুর ডালে অক্সালেট বেশি থাকে। কিডনির সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের খাদ্য তালিকায় মসুর ডাল থাকলে কিডনিতে পাথর বা অন্যান্য নতুন কিডনির অসুখ দেখা দিতে পারে। মসুর ডালে প্রচুর পরিমাণে থাকে ফাইবার, তাই বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা হতে পারে। কোন প্রাণীর চামড়া দিয়ে চল্লিশ রকমের ওষুধ তৈরি হয়? কুকুর, সাপ, কাঁকড়া বিছে নাকি শকুন? সঠিক উত্তরটি হল কাঁকড়া বিছে। হাঁপানি রোগীদের কোন মাছ খাওয়া মারাত্মক ক্ষতিকর? কাতলা, তেলাপিয়া, রুই নাকি মাগুর মাছ? সঠিক উত্তরটি হল তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছে রয়েছে ক্ষতিকারক ফ্যাট, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। এছাড়া চিকিৎসকদের মতে হাঁপানি বা আর্থারাইটিস রোগ থাকলে তেলাপিয়া মাছ না খাওয়াই কাম্য। তেলাপিয়া মাছ বাঁচিয়ে রাখতে নানা ধরনের কীটনাশক ব্যবহার করা হয়। এই মাছ খেলে সেই সব উপাদান শরীরে চলে যায়, তা থেকে নানা ধরনের অসুখ হতে পারে। কোন পাখি জল খাওয়ার জন্য বৃষ্টির অপেক্ষা করে থাকে? চড়াই পাখি, ঈগল পাখি, পায়রা নাকি চাতক পাখি?
সঠিক উত্তরটি হল চাতক পাখি। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন গ্রহ সূর্যের সবচেয়ে কাছে আছে? মঙ্গল, শনি, বুধ নাকি শুক্র? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। নিয়মিত আইসক্রিম খেলে শরীরে কোন রোগের আশঙ্কা বাড়ে? নিউমোনিয়া, হার্ট অ্যাটাক, যক্ষ্মা নাকি হাই প্রেশার? সঠিক উত্তরটি হল হার্ট অ্যাটাক। চিকিৎসকেরা বলেছেন অতিরিক্ত আইসক্রিম খেলেই মোটা হবেন, তার সঙ্গে সঙ্গে হার্টের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়বে, কারণ আইসক্রিমে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি। এছাড়া কৃত্রিম শর্করা তো আছেই। মূলত এই দুইটি জিনিসের জন্য কার্ডিওভাস্কুলার রোগ, স্থূলত্ব, টাইপ টু ডায়াবেটিসের মতো রোগ ঝাঁকিয়ে বসতে পারে। কালো রঙের আলু কোন দেশে পাওয়া যায়? বাংলাদেশ, জাপান, পাকিস্তান নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হল আমেরিকা। কোন মশলা খেলে ব্লাড সুগার দ্রুত কমে যায়? লবঙ্গ, হলুদ, আদা নাকি দারচিনি? সঠিক উত্তরটি হল হলুদ। আয়ুর্বেদে বলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে কাঁচা হলুদ হল মহা ওষুধ। রোজ সকালে এক টুকরো কাঁচা হলুদ খেলে রক্তে শর্করার পরিমাণ অনেকটাই নিয়ন্ত্রণে থাকবে। হলুদের মধ্যে থাকা কিউকারমিন ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে বড় ভূমিকা রাখে। রোজ সকালে এক টুকরো কাঁচা হলুদ আখের গুড়ের সঙ্গে মিশিয়ে খান, এতে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকবে। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? আলসার, ডায়াবেটিস, জন্ডিস নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস। কোন সবজির খোসা ব্যবহার করলে চুল ঘন ও লম্বা হয়? রসুন, পেঁয়াজ, আলু নাকি শসা?
সঠিক উত্তরটি হল পেঁয়াজ। পেঁয়াজের রস মজবুত ঘন চুলকে সমর্থন করতে, চুল পড়া রোধ করতে এবং মাথার ত্বকে চুলে প্রয়োগ করার সময় চুলের বৃদ্ধি বাড়াতে অতিরিক্ত সালফার যোগ করতে পারে। কোলাজেনের সাহায্যে একটি সুস্থ ত্বক এবং চুলের ফলিকল তৈরি হয়। পেঁয়াজের রসে সালফার থাকে, যা চুলের স্বাস্থ্যের জন্য ভালো। এটি চুলের বৃদ্ধি, খুশকি নিয়ন্ত্রণ এবং চুলের ফলিকল শক্তিশালী করতে সাহায্য করে। কোন দেশে সাদা আপেল পাওয়া যায়? ভারত, বাংলাদেশ, চীন নাকি পাকিস্তান? সঠিক উত্তরটি হল চীন।